আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم. সম্মানিত ভাইরা, আসুন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার দরবারে thanks জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে আসার এবং বসার তৌফিক দান করলেন। মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা শোনার এবং বোঝার তৌফিক দান করলেন। আমরা হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সর্দারের মতো গর্জন করি, আকাশ বাতাস প্রকম্পিত করে, মন প্রাণ বুক মুখ সব একখান করে রাসূলের শিখানো বাণী কালিমাতুর শুকুর পড়তেছে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠাই সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, দুজাহানের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া, দুজাহানের সর্দার। তিনি এমন নবী, আকীদা বিশ্বাস খরচ করে নেন, তিনি এমন নবী, তিনি যদি হাত উঠান তাহলে আকাশের চাঁদ দুখণ্ডিত হয়ে যায়। তিনি যদি জামিন থেকে পা উঠান তাহলে তিনি আল্লাহ তাআলার মিআরাজে চলে যান। সেই নবীর আকীদা বিশ্বাস খরচ করে নেন। আমার নবী মানুষ ছিলেন, তবে আপনার আমার মতো সাধারণ মানুষ নন, তিনি অসাধারণ মানুষ। তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত, তিনি যেন তেন মানব নন, তিনি মহামানব। তিনি যদিও নবী, তিনি মহানবী। তিনি যদিও মানুষ, তিনি মহামানুষ। আমাদের মতো তিনি মানুষ কোন সেন্সে? আমরা মায়ের পেট থেকে দুনিয়ায় আসি, প্রিয় নবী এসেছেন। আমাদের গায়ে আঘাত করলে টকটকা লাল রক্ত বের হয়। প্রিয় নবীরও উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে শরীর থেকে টকটকা লাল রক্ত ঝরিয়েছেন। এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ, কিন্তু সাধারণ মানুষ নন, তিনি অসাধারণ মানুষ। বিশ্বে বলেন, গোটা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করেছেন, এক ভাগ জান্নাতি এবং এক ভাগ জাহান্নামী। রব্বুল আলামিন আমাকে জান্নাতীদের মধ্যে ফেললেন, জান্নাতীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন, অনেক দেশের মধ্যে ফেললেন, আমাকে মক্কায় ফেললেন। মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন, আমাকে কুরাইশ বংশে ফেললেন। কুরাইশ বংশের অনেকগুলো খানদান রয়েছে, আমাকে হাশিমি খানদানে ফেললেন। হাশিমি খানদানে অনেকগুলো পরিবার রয়েছে, আমাকে শ্রেষ্ঠ পরিবার ফেললেন। আনা খায়রুকুম নাফসান আনা খায়রুকুম বাইতা, যে কোনো ক্রাইটেরিয়া হোক, মানদণ্ড হোক, গোটা বিশ্বের মধ্যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছি সেরা।
ওয়ালা ফাখর, কিন্তু আমি বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কোনো অহংকার করি না। বিশ্বনবী মনে কোনো অহংকার ছিল? ছিল না। তিনি ছিলেন অসাধারণ মানুষ। As a father, as a teacher, as a law maker, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the superman of the world. স্বামী হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে, আইন প্রণেতা হিসেবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একজন সুপারম্যান। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য।